আসসালামু আলাইকুম। আজকে Mollikas Outfit থেকে নতুন আরেকটি প্রোডাক্টের ডিটেইলস ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আফাদা সেটে সেটের ডিটেইলস ভিডিও। আমি একটি কালার পরে আছি এবং আরেকটি কালার হ্যাঙ্গারে করা আছে। আমি যে কালারটি পরা আছি সেটা হচ্ছে ডিপ মোকা কালার এবং কফি কালার কম্বিনেশনে করা। আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এই সম্পূর্ণ সেটটি থাকবে চেরি ফেব্রিকের উপরে করা এবং এটা থাকবে কোটি অ্যাডজাস্ট বোরকা, সাথে থাকবে একটা লং হিজাব, সাথে থাকবে টু লেয়ারে নোজ নিকাব। এটা কিন্তু সম্পূর্ণ চেরি ফেব্রিকের উপরে করা থাকবে। আমি বারবার মেনশন করে দিচ্ছি, শুধুমাত্র আপনারা সাইজ এবং কালার কাস্টমাইজেশন করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তাহলে চলুন দেখে আসি এটার ডিটেলসটা। আগে আমি যেটা পরে আছি সেটাই দেখাই যে এটা কিন্তু কোটি অ্যাডজাস্ট করা বোরকা। এই কফি কালারের পার্টটা কিন্তু এই ডিপ মোকা কালারের সাথে অ্যাডজাস্ট করে যে দেখিয়ে দিচ্ছি যে আমার হাতের আঙুল যেখানে আছে এখান থেকে অ্যাডজাস্ট করে একদম সামনে পর্যন্ত। এবং এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, চাইলে আপনারা ফিতাটা সামনেও বেঁধে রাখতে পারেন, চাইলে ব্যাক সাইডেও বেঁধে রাখতে পারেন। আমি সামনে বেঁধে দেখিয়েছি কারণ হচ্ছে এখানে কোটিটা অ্যাডজাস্ট ভাবে হয়ে থাকবে। এই যে আমি এখান থেকে দেখাই যে ঠিক এভাবে কোটিটা অ্যাডজাস্ট হয়ে থাকবে এবং দুই সাইডে কিন্তু একইভাবে কোটিটা দেওয়া আছে এবং সামনে কিন্তু গোল গলা করা, আমি দেখাবো হ্যাঙ্গারেরটা, এবং হাফ জিপার করা আছে যেন আপনারা গলা ঢোকাতে পারেন খুব ইজি ভাবে। এবং এটার ঘেরটা কিন্তু অনেক বেশি, যে দেখাই আমি আপনাদেরকে অনেক অনেক বেশি ঘের। এবং আপনারা যদি চান ফুল এক কালারেও নিতে তাহলেও কিন্তু সেটা সম্ভব হবে। এখন চলুন এটার স্লিভসটা দেখে আসি। এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু বোট স্লিভ বলে এবং এটা কিন্তু যেরকম ফ্লাফি হাতা করা থাকবে, এরকম লুজ দেওয়া থাকবে। এটা কিন্তু লুজ হলে সব থেকে বেশি ভালো লাগে। এবং এখানে কিন্তু কুচি করা আছে, এখানে কিন্তু একটা কালার দিয়ে কুচি করা আছে, আর এখানে কিন্তু ডাবল কালার দিয়ে কুচি করা আছে। আর এখানে কিন্তু ফেব্রিকের বাটন করা, এই বাটনগুলো কিন্তু আপনারা খুলতে পারবেন উঁচু করার সুবিধার্থে। দুইটা স্লিভসই কিন্তু একই রকম দেওয়া থাকবে, ডিজাইনও কিন্তু একই রকম দেওয়া থাকবে, বাটনের স্লিভ করা থাকবে। তাহলে আমার পরাটা আপনারা দেখতে পেয়েছেন। তাহলে চলুন হ্যাঙ্গার করাটা দেখালে আপনাদের সব থেকে বেশি সুবিধা হবে। এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার মিড কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে। চাইলে আপনারা অন্য কালারেও নিতে পারেন। আমি বারবার মেনশন করে দেখাচ্ছি যে এই কোটি পার্টে মিড কালারের মিড কালারের পার্টটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের পার্টের সাথে কিন্তু এই যে এরকম অ্যাডজাস্ট করা থাকবে। এই যে দেখা যায় কিনা অ্যাডজাস্ট করা থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এই যে দেখেন এই মিড কালারের পার্টটা কিন্তু এই যে এরকম ব্যাক সাইডে কিন্তু এরকম প্লেন দেওয়া থাকবে। এই পার্টটা কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্ট হয়ে তারপরে কিন্তু এই যে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। দুই সাইডে কিন্তু যেরকম অ্যাডজাস্ট করা থাকবে, দেখা যায় কিনা এরকম অ্যাডজাস্ট করা থাকবে। আর এই যে এখানে দুইটা ফিতা দেওয়া থাকবে।
এখানে দুইটা ফিতা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফিতা দুইটা আপনাদের পছন্দ অনুযায়ী যে সামনে যদি আপনারা এভাবে সেট করে নেন তাহলেই কিন্তু এটা ফিটিং হয়ে বসে থাকবে এই কোটি পার্টটা। তাহলে সামনেও কিন্তু আপনাদের একটা কভার আপ হয়ে গেল। এই যে সামনে এরকম কভার আপ হয়ে যাবে এবং কোটিটাও কিন্তু আর নড়বে না। এবং সামনে কিন্তু এই যে গোল গলা করা থাকবে, হাফ চেন করা থাকবে আপনাদের খোলার সুবিধার জন্য এবং পরার সুবিধার জন্য। এবং এটা ঘের দেখেন অনেক অনেক বেশি ঘের, অনেক বেশি ঘের, আমাদের অনেক বেশি ঘের দেওয়া হয়। এবং এটা স্লিভসটা তো প্রথমেই দেখিয়েছি আমার পরাটা, এখন আরেকবার দেখালাম। এই যে এরকম ফ্লাফি স্লিভ করা থাকবে, আর এটা কিন্তু বোর্ড বোর্ড হাতা করা আছে, এরকম কুচির ফিল করা থাকবে। আর এখানে কিন্তু ডাবল কালারের কুচির ফিল করা আছে এবং এখানে ফেব্রিকের বাটন কিন্তু দেওয়া আছে। দুইটা স্লিভসই কিন্তু একই রকম ভাবে দেওয়া থাকবে। আশা করতেছি যে এই বোরকার ডিটেলসটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার চলুন এটা হিজাবের পার্টটা দেখে আসি। এবার এটার হিজাবের পার্টটা কিন্তু অনেক অনেক সুন্দর দেওয়া আছে, অনেক অনেক বেশি দেওয়া আছে এবং অনেক সুন্দর লাগবে দেখতে। এবং এটা নোজ নিকাবটা তো আপনারা সবাই দেখেছেন, এটা কিন্তু এই যে এটা কিন্তু ওয়ান লেয়ারের নোজ নিকাব থাকবে। এখানে এখানে কিন্তু পুঁতির একটু ফিল করা থাকবে। যদি কেউ এই নিকাবটা নিতে না চায়, যদি টু পার্টের আমাদের নর্মাল যে নোজ নিকাব নিতে চায় তাহলে কিন্তু আপনারা সেটাও নিতে পারবেন, শুধুমাত্র আমাদেরকে মেনশন করে দিতে হবে। যেখানে কিন্তু পুঁতির একটা ফিল করা আছে, এটা কিন্তু ওয়ান লেয়ার করা আছে। এবং হিজাবটা কিন্তু অনেক অনেক বেশি লং, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হিজাবের কিন্তু আমাদের কোনো কাস্টমাইজেশন হয় না, এটা কিন্তু আপনাদের বোরকার লং অনুযায়ী তৈরি করা হয়। এবং দুই পাশে কিন্তু হিজাবে দুইটা ফিতা দেওয়া আছে। আপনারা হিজাবটা পরার আগে অবশ্যই ইনার ক্যাপ পরে নেবেন, ইনার ক্যাপ পরে নোজ নিকাব পরে তারপরে মাথা ঢুকিয়ে নেবেন, মাথা ঢুকিয়ে এই ফিতা দুইটা খোপার নিচে সেট করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই চুটির এই পাশটা যে আমি সবসময় বলে থাকি, যাদের এই পাশটা লুজ হবে তারা কিন্তু এই পাশটা অবশ্যই ক্লিন ইউজ করে নেবে। এবং এটা কিন্তু দুইটা পার্টের কম্বিনেশনে করা আছে, দুইটা কালারের কম্বিনেশনে করা আছে এবং পার্ট কিন্তু দুইটা না, এটা কিন্তু পুরোটাই মিড কালারে করা, শুধুমাত্র ব্ল্যাক কালারের পার্ট দিয়ে হালকাভাবে বর্ডার করা আছে, একটু মোটাভাবে বর্ডার করা আছে, যে স্টিচিং করা আছে, যে স্টিচ থেকে ব্ল্যাক পার্ট যতটুকু অংশ ব্ল্যাক পার্ট কিন্তু ততটুকুই কিন্তু জয়েন করা। এই হিজাবটা কিন্তু রাউন্ডও না ভিও না, দেখা যায় কিনা আমি দেখাচ্ছি। এই যে আপনি যখন ধরবেন তখন মনে হবে যে ভি, কিন্তু এটা ভি না, এটা রাউন্ডও না। ব্যাক সাইডে কিন্তু রাউন্ড দেওয়া আছে। যে ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ব্যাক সাইডটা কিন্তু ঠিক ঠিক এরকম রাউন্ড দেওয়া থাকবে, ঠিক এভাবে রাউন্ড দেওয়া থাকবে, দেখা যায় কিনা। এবং এটা কিন্তু দুই সাইডে ফাড়া দেওয়া আছে। আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, এজন্য একটু অসুবিধা হচ্ছে, আপনারা বুঝে নেবেন যে এরকম ফাড়া দেওয়া থাকবে। আমি যেটা পরে আছি যে এরকম ফাড়া দেওয়া থাকবে। এখানে কিন্তু একটা ফেব্রিকের বাটন করা থাকবে, চাইলে বাটন দিয়ে আপনারা আটকেও রাখতে পারেন, চাইলে কিন্তু আপনারা খুলেও রাখতে পারেন। আমি কিন্তু খুলে রেখেছি এই যে বাটনগুলা, আপনারা কিন্তু খুলেও রাখতে পারবেন এবং লাগিয়েও রাখতে পারেন। তো আপনারা হিজাবের ডিটেলস দেখলেন এবং আমি আমার পরাটার হিজাবের ডিটেলসটা দেখিয়ে দিই। এই যে ঠিক এইরকমই দেওয়া থাকবে। যে দেখেন, আপনারা যখন হাতটা উঁচা করবেন তখন মনে হবে এটা ভি শেপ, আবার যখন নামিয়ে দিবেন তখন মনে হবে এটা রাউন্ড শেপ। এটা কিন্তু ভিও না, রাউন্ডও না, মাঝামাঝি। এবং সব থেকে বেশি ভালো লাগবে এটা খুলে রাখলে, এটা কিন্তু সাইড করা। এবং বর্ডারটা আরেকটু ক্লিয়ার করে দিই, ঠিক আমি যেখানে ধরে আছি বর্ডারটা কিন্তু এভাবেই দেওয়া থাকবে। এবং ব্যাক সাইডটা দেখেন একই রকম ভাবে বর্ডার দিয়ে করা আছে এবং অনেক অনেক বেশি লং দেওয়া আছে। এটার আলাদা কোনো সাইজ কাস্টমাইজেশন করার প্রয়োজন হয় না এবং আমরা মেনশনও করি না, শুধুমাত্র লং দিয়ে ফুল সেট তৈরি করে দেওয়া হয়। তাই এই দুইটা কালার যাদের ভালো লাগবে তারা তো এই দুইটা কালার অর্ডার করবেনই, এবং যাদের আরো অন্যান্য কালার পছন্দ আমাদের পেজের কালার বোর্ড থেকে অবশ্যই কালার কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আশা করতেছি এই প্রোডাক্টের ডিটেলস আপনাদের অনেক হেল্প হবে। তো আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।